Welcome to my channel. আজকে ছোট্ট শর্টসে থাকবে আমার চলতড়িতের সমগ্র সূত্রাবলী। সূত্রগুলো বলি। ফার্স্টে আসছে কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র কি? এফ বলের মান সমান সমান এটা constant Q1 Q2 by R square। এটা হচ্ছে কুলম্বের সূত্র। Q1 Q2 কি? এটা হচ্ছে তড়িৎ আধান, আর হচ্ছে আধান দুটির মধ্যে দূরত্ব, আধান দ্বয়ের মধ্যে দূরত্ব। প্রবাহ মাত্রা আই সমান সমান কিউ বাই টি। ওহমের সূত্র ভি সমান সমান I আর। প্রবাহ মাত্রা আই মানে E by R plus R। এইখানে ক্যালকুলেশন করেছি, কি দেখিয়েছি? তাহলে আই সমান সমান E by capital R plus small r। এটা অভ্যন্তরীণ রোধ, আর একটা হচ্ছে নষ্ট ভোল্ট আছে। কি করে বার করবো? এটা হলো অভ্যন্তরীণ রোধ, আর ই মাইনাস ভি এটা হলো নষ্ট ভোল্ট। এই রাশিমালা দেখে রাখবে, এটা অঙ্ক আসে এখান থেকে। আচ্ছা, আইটা কি? R equal to rho L by A। Rho হচ্ছে রোধাঙ্ক, এল হচ্ছে দৈর্ঘ্য, আর এ হচ্ছে ক্ষেত্রফল, ঠিক? আচ্ছা, এখানে আছে কি জুলের সূত্র, এইচ হিট তাপ সমান সমান I square R T by J, J হচ্ছে জুল 4.2, আই প্রবাহ মাত্রা, আর হচ্ছে রোধ, টি হচ্ছে সময়। তড়িৎ ক্ষমতা পি সমান সমান ভি আই। এই পি সমান সমান অল্টারনেটিভ কত সূত্র আছে, পি সমান সমান ভি আই, পি সমান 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 I square R, P সমান সমান ভি স্কোয়ার বাই আর গেল। তড়িৎ শক্তি 8 নম্বর বলছে তড়িৎ শক্তি সমান সমান তড়িৎ ক্ষমতা গুণ সময়। আচ্ছা, শ্রেণী সমবায়ের তুল্য রোধ আর সমান সমান R1 plus R2 plus R3 plus dot dot পরপর যাবে। আর সমান্তরালের ক্ষেত্রে 1 বাই আর সমান সমান 1 by R1 plus 1 by R2 plus 1 by R3 plus dot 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 পরপর যাবে। তো চলতড়িতের এই যে সূত্রগুলো 10টা সূত্র আছে, আমি তোমাদের বলবো এটা খাতায় নোট করে নাও এবং এখান থেকে যখন গাণিতিক সমস্যা করবে সূত্রগুলো দেখে প্রথমভাবে চেষ্টা করো, তারপর যখন তোমার আত্মস্থ হয়ে যাবে তখন এই সূত্র এক ঝটকায় মনে পড়ে যাবে এবং তোমরা অঙ্কগুলো করতে খুব সহজেই পেরে যাবে, ঠিক আছে?